ভোটে লড়ার টাকা নেই, তাই লোকসভা ভোটে লড়বেন না তিনি। জানেন কে বলছেন এমনটা? তিনি হলেন খোদ দেশের অর্থমন্ত্রী nirmala sitharaman। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু থেকে লড়ার প্রস্তাব দিয়েছিলেন নির্মলা সীতারামনকে। কিছুদিন ভাবার সময় নিয়ে ভোটে না লড়বার সিদ্ধান্ত নিলেন অর্থমন্ত্রী। ভোটে লড়ার জন্য টাকা নেই তাঁর, তাই তিনি লড়ছেন না এবারের লোকসভা নির্বাচনে, এমনটাই জানিয়েছেন তিনি। এছাড়াও তিনি জানিয়েছেন, অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু নিয়ে তাঁর সমস্যা রয়েছে, কারণ ওখানে জেতার জন্য বলতে হতো তিনি কোন সম্প্রদায়ের বা কোন ধর্মের। তিনি কৃতজ্ঞ, কারণ দল তাঁর যুক্তি মেনে নিয়েছে বলে জানিয়েছেন নির্মলা। দল সৌজন্য দেখালেও আমার যুক্তি মেনে নিয়েছে, তাই আমি ভোটে লড়ব না বলে জানিয়েছি, এমনটাই জানালেন nirmala sitharaman। সূত্রের খবর, স্বামী বিশিষ্ট অর্থনীতিবিদ পারাকালা প্রভাকের মন্তব্যে একটু বেকায়দায় রয়েছেন নির্মলা। তিনি এক সংবাদ মাধ্যমকে বলেছেন, শুধু ভারত নয়, নির্বাচনী বন্ড বিশ্বের সবচেয়ে বড় দুর্নীতি। এমনকি এই ইস্যুতে বিজেপি বড় ধাক্কা খেতে চলেছে। যত দিন গড়াবে এই ইস্যু নিয়ে তত বেশি তোলপাড় হবে। এখনও এই মন্তব্যের কোনো প্রতিক্রিয়া দেয়নি গেরুয়া শিবির।